ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় অনুশীলনী পাঁচ থেকে সরল সমীকরণ সম্পর্কে চব্বিশ থেকে উনত্রিশ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। চব্বিশ নম্বর প্রশ্ন, কোন সংখ্যার দ্বিগুণের সাথে সিক্স যোগ করলে যোগফল ফোরটিন হবে? মনে করি সংখ্যাটি এক্স, সংখ্যাটির দ্বিগুণ ইকুয়াল টু এক্স। প্রশ্ন মতে আমরা লিখতে পারি, এখানে বলছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে সিক্স যোগ করলে ফোরটিন হবে। সংখ্যাটির দ্বিগুণ টু এক্স, তার সাথে সিক্স যোগ করলাম ইকুয়াল ফোরটিন। উভয় পক্ষ থেকে সিক্স বিয়োগ করে এখানে দেখো প্লাস সিক্স আছে, তাই আমি মাইনাস সিক্স লিখেছি। এখানে ফোরটিন আছে, minus six, plus six minus six বাদ হয়ে যাবে, টু এক্স ইকুয়াল এইট। এবার উভয় পক্ষকে টু দ্বারা ভাগ করে, টু দ্বারা ভাগ করলে এই টু টু বাদ হয়ে যাবে, এখানে থাকবে এক্স, এইটকে টু দ্বারা ভাগ করলে পাবো ফোর। তাহলে আমরা সংখ্যাটি পেলাম ফোর। এখানে একটু দেখো যে সংখ্যার দ্বিগুণ, সংখ্যাটি পেয়েছি ফোর, তার দ্বিগুণ, দ্বিগুণ করলে পাবো এইট, তার সাথে সিক্স যোগ করলে আমরা পাবো ফোরটিন। পঁচিশ নম্বর প্রশ্ন, কোন সংখ্যা থেকে ফাইভ বিয়োগ করলে বিয়োগফল ইলেভেন হবে? মনে করি সংখ্যাটি এক্স, প্রশ্ন মতে আমরা লিখতে পারি এক্স মাইনাস ফাইভ, বলছে কোন সংখ্যা থেকে ফাইভ বিয়োগ, সেই সংখ্যাটা ধরেছি x minus five equal eleven. এখানে মাইনাস ফাইভ আছে, তাহলে আমরা উভয় পক্ষে ফাইভ যোগ করব, এই মাইনাস ফাইভ প্লাস ফাইভ বাদ হয়ে যাবে, আর এখানে যোগ করলে আমরা পাবো সিক্সটিন। তাহলে আমরা সংখ্যাটি পেলাম সিক্সটিন। সিক্সটিন থেকে ফাইভ যদি মাইনাস করি তাহলে ইলেভেন পাবো। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোন সংখ্যার সাত গুণ সমান টোয়েন্টি ওয়ান হবে? মনে করি সংখ্যাটি এক্স, সংখ্যাটি সাত গুণ ইকুয়াল সেভেন এক্স, তাহলে আমরা লিখতে পারি seven x equal twenty one. এই এক্স এর সাথে সেভেনটা গুণ আকারে আছে, তাহলে আমরা উভয় পক্ষকে সেভেন দ্বারা ভাগ করতে পারি। ভাগ করলে এই সেভেন বাদ হয়ে যাবে, তাহলে এখানে থাকবে এক্স, আর টোয়েন্টি ওয়ান কে সেভেন দ্বারা ভাগ করলে পাবো থ্রি। তোমরা সংখ্যাটি পেলে থ্রি। এখানে দেখো সংখ্যাটির সাত গুণ, সংখ্যাটি আমরা পেয়েছি থ্রি, তাকে সাত দ্বারা গুণ করলে টোয়েন্টি ওয়ান হবে।
সাতাশ নম্বর প্রশ্নের সমাধান, কোন সংখ্যার চার গুণের সাথে তিন যোগ করলে যোগফল টোয়েন্টি থ্রি হবে? মনে করি সংখ্যাটি এক্স, সংখ্যাটির চার গুণ ইকুয়াল ফোর এক্স। তাহলে আমরা লিখতে পারি four x plus three equal twenty three. এখানে প্লাস থ্রি আছে, তাই আমি উভয় পক্ষ থেকে থ্রি বিয়োগ করেছি। এখানে প্লাস থ্রি মাইনাস থ্রি বাদ হয়ে গেল, টোয়েন্টি থ্রি থেকে থ্রি মাইনাস করলে পাবো টোয়েন্টি। এবার দেখো এই এক্স এর সাথে ফোরটা গুণ আকারে আছে, তাহলে আমরা উভয় পক্ষকে ফোর দ্বারা ভাগ করব। ভাগ করলে এখানে থাকবে এক্স, আর এখানে টোয়েন্টি কে ফোর দ্বারা ভাগ করলে পাবো ফাইভ, অতএব সংখ্যাটি ফাইভ। সংখ্যাটির চার গুণ, চার পাঁচা কুড়ি, তার সাথে তিন যোগ করলে আমরা পাবো তেইশ। আঠাশ নম্বর প্রশ্ন দেখো, কোন সংখ্যার পাঁচ গুণের সাথে ওই সংখ্যার তিন গুণ যোগ করলে যোগফল থার্টি টু হবে? মনে করি সংখ্যাটি এক্স, সংখ্যাটির পাঁচ গুণ ইকুয়াল ফাইভ এক্স এবং সংখ্যাটির তিন গুণ ইকুয়াল থ্রি এক্স। তাহলে আমরা লিখতে পারি five x plus three x equal thirty two. Five x আর থ্রি এক্স যোগ করলে আমরা পাবো eight x equal thirty two. X এর সাথে এইটটা গুণ আকারে আছে, তাই আমি উভয় পক্ষকে এইট দ্বারা ভাগ করলাম। ভাগ করলে এই এইট এইট বাদ হয়ে যাবে, তাহলে এখানে থাকবে এক্স, এখানে থাকবে থার্টি টু কে এইট দ্বারা ভাগ করলে পাবো ফোর, তাহলে আমরা সংখ্যাটি পেলাম ফোর। সংখ্যাটির পাঁচ গুণ, এখানে চার পাঁচা কুড়ি আর তিন গুণ তিনে চারি বারো, এই কুড়ি আর বারো যোগ করলে বত্রিশ পাবো। উনত্রিশ নম্বর প্রশ্নের সমাধান দেখো, কোন সংখ্যার চার গুণ থেকে ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল টোয়েন্টি ফোর হবে? মনে করি সংখ্যাটি এক্স, চার গুণ সমান ফোর এক্স, দ্বিগুণ সমান টু এক্স। তাহলে এখানে বলছে কোন সংখ্যার চার গুণ থেকে ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ করলে, চার গুণ এখানে আছে, প্রশ্ন মতে লিখেছে যে চার গুণ ফোর এক্স মাইনাস বিয়োগ করতে বলছে দ্বিগুণ two x equal twenty four. Four x থেকে টু এক্স মাইনাস করলে আমরা পাবো two x equal twenty four. X এর সাথে টুটা ভাগ গুণ আকারে আছে, তাহলে উভয় পক্ষকে টু দ্বারা ভাগ করব, ভাগ করলে এখানে থাকবে এক্স আর এখানে থাকবে টুয়েলভ, তাহলে আমরা সংখ্যাটি পেলাম টুয়েলভ। এখানে তোমরা একটু দেখো যে টুয়েলভকে যদি ফোর দ্বারা গুণ করি তাহলে পাবো ফোরটি এইট, আর টুয়েলভকে টু দ্বারা গুণ করলে পাবো টোয়েন্টি ফোর। ফোরটি এইট থেকে টোয়েন্টি ফোর মাইনাস করলে আমরা সেই টোয়েন্টি ফোরই পাবো। সকলকে ধন্যবাদ।